শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই এই নিয়ে কি বললেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গড়বেতা এক নম্বর ব্লকের শ্যামনগর শ্রীরামকৃষ্ণ বিদ্যা মন্দির স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে অভ্যর্থনা ও শুভেচ্ছা জানালাম আমরা সবাই মিলে। রামকৃষ্ণের কথায় আছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবায় শিব সেবা। তাই মনীষীদের ও বাংলার জনগণ মনয় অধি অধিনায়িকা আমাদের প্রিয় দিদির নির্দেশে আমরা সবসময় মানুষের সাথে এবং মানুষের পাশে থেকে কাজ করতে চাই। আজ উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন গড়বেতা বিধানসভার প্রিয় বিধায়িকা উত্তরা সিংহ হাজরা, গড়বেতা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী হেমব্রম, সন্দীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এর উদ্যোক্তা আশরাফ গায়েন, শ্যামনগর অঞ্চলের প্রধান নবনীতা গুড়ে ডাঙ্গর, গড়বেতা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অসীম সিংহ রায়, গড়বেতা এক নম্বর তৃণমূল সংখ্যালঘু সভাপতি হাবিবুল শেখ, গড়বেতা এক নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভজিৎ বাগ, গড়বেতা ব্লকের মহিলা সভানেত্রী মিটু প্রতিহার, শিক্ষা অনুরাগী শান্তনু দে, ধাদিকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ কাপ্রিয়, শ্যামনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সহ থেকে শুরু করে এলাকার বিশিষ্ট সমাজ সেবকরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন টিম অভিষেকের ছেলেরা। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
এই এদিকে নিয়ে যাবো, এদিকে ওই ওদিকটা দেওয়া হয়নি, মাঝখান থেকে। এই, এদিকে।